ছানার জিলাপি তো আমরা সকলেই খেয়েছি, কিন্তু ছানা ছাড়া কি ছানার জিলাপি তৈরি করা যায়? তো নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে স্বাগত। আজকে আমি নিয়ে এলাম একটা ছানা জিলাপির রেসিপি। কিন্তু কথা হচ্ছে এই জিলাপি তৈরি করতে কিন্তু এখানে কোনো রকমের ছানা ব্যবহার করা হয়নি। তো কিভাবে রেসিপিটি তৈরি করলাম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলেই তোমরা বুঝতে পারবে ছানা ছাড়া ছানার জিলাপি কিভাবে তৈরি করা সম্ভব। তো ছানার জিলাপি তৈরি করার জন্য আজকে আমি ব্যবহার করছি এখানে আটা। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো দুধ পাউডার। তারপরে দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা না। তারপরে দিয়ে দিলাম কিছু পরিমাণ সাদা তেল। তোমরা চাইলে কিন্তু তেলের পরিবর্তে এখানে ঘি ব্যবহার করতে পারো। তারপরে দেখো সবগুলো উপকরণকে আগে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখানে অল্প অল্প করে জল দিয়ে আটাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। আটাটা কিন্তু একটু নরম করে মাখার চেষ্টা করবে, একেবারে নরম না, মানে রুটি যেরকম খাই তার তুলনায় একটু নরম। তারপরে ওটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। ততক্ষণ পর্যন্ত এখানে মিষ্টির সিরাপটা তৈরি করে নেব। তো মিষ্টির সিরাপ তৈরি করার জন্য প্রথমেই দিয়ে দিলাম চিনি, তারপরে দিয়ে দিলাম জল। এখন এখানে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। এলাচ দিলে এর স্বাদটা কিন্তু একটু ভালো আসে, তোমরা চাইলে নাও দিতে পারো। তারপরে দেখো এরকমভাবে নেড়ে চেড়ে নিয়ে সিরাপটা একটু ফুটে উঠলেই কিন্তু মিষ্টির সিরাপটা এখানে তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে এটাকে ঢেকে রেখে দেবো। তারপরে দেখো এখানে আটাটাকে আবারও একটু হাত দিয়ে মেখে নিলাম। তারপরে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে এখন ছানার জিলাপির রেস তৈরি করে নেব। তো কিভাবে এই ছানা জিলাপিগুলো আমি শেপ দিয়ে নিচ্ছি তোমরা কিন্তু খুব ভালো করে দেখে নাও। প্রথমে অল্প একটু ডো নিয়ে ঠিক এরকম হাতের সাহায্যে লম্বা করে নিতে হবে। তারপরে এরকম করে গোল করে মুড়িয়ে দিয়ে কিন্তু মুখের যে অংশটা থাকবে সেটা একটু হাত দিয়ে এইভাবে চেপে লাগিয়ে দিলেই কিন্তু দেখবে আর জিলাপিগুলো খুলে যাবে না। তো ঠিক এরকমভাবেই কিন্তু দেখো এখানে আমি সবগুলো ছানা জিলাপি তৈরি করে নিয়েছি। তারপরে এখানে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে একটু হালকা গরম করে নেব এবং গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে রেখে এগুলো একটু হালকা হাতে ভেজে নিতে হবে।
একদম তাড়াহুড়ো করে কিন্তু মিষ্টিগুলো ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এগুলো পুড়ে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটাকে কিন্তু কম করে দিয়ে একটু টাইম নিয়ে কিন্তু মিষ্টিগুলো লাল করে ভেজে নিতে হবে। তো এখানে প্রথমের মিষ্টিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে নেব। দ্বিতীয়বারের মিষ্টিগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। তো এরকম করেই কিন্তু আমাদেরকে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। এখানে দেখুন সবগুলো মিষ্টি কিন্তু আমি ভেজে নামিয়ে নিয়েছি। তারপরে মিষ্টির সিরাপের মধ্যে সব মিষ্টিগুলো দিয়ে দেবো। মিষ্টির সিরাপটা কিন্তু হালকা গরম থাকতে হবে, সেরকম অবস্থায় কিন্তু সবগুলো মিষ্টি এখানটায় দিয়ে দেব। তারপরে এরকম উল্টে পাল্টে দিয়ে এটাকে কিন্তু দু ঘন্টার জন্য এরকমই ছেড়ে দেব। মাঝখানে আমি কিন্তু একবার ঢাকনা উঠিয়ে মিষ্টিগুলোকে আবার একটু উল্টিয়ে দিয়েছিলাম। তো দেখো দু ঘন্টা পরে এখানে ফিরে এসেছি আর মিষ্টিগুলো আমি একটা পাত্রে বের করে নিচ্ছি। তো আজকে ছানা ছাড়া ছানা জিলাপির রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অবশ্যই প্রেস করে দিও, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। তো ভিডিওটাকে অনেক অনেক শেয়ার করে দিও। ধন্যবাদ তোমাদেরকে পুরো ভিডিওটি দেখার জন্য। দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে।